আচ্ছা, ভিডিওটা এমন একটা ভিডিও আজকে অবশ্যই আপনাদেরকে না বলে পারছি না, আপনাদেরকে সবাইকে বলতেই হচ্ছে। ফেসবুক সোশ্যাল মিডিয়া খুললে এখন ইনুমারেশন ফর্ম, হ্যাঁ আপনারা যারা যারা অনেকেই অনেকেই আপনারা অনেকেই ফর্ম ফিল আপ করেছেন এনুমারেশন ফর্ম SIR এর special intensive revision voter card verification, সেই ফর্মটা ফিল আপ করার পর দেখছি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে প্রচুর মানুষ, অসংখ্য মানুষ পোস্ট করছে। সেই ফর্মটাকে ফিল আপ করার পর ছবি তুলে ফেসবুকে ছাড়ছে এবং বলছে যে আমার হয়ে গেল, আমি সাবমিট করে দিলাম, এটা সেটা, মানে যা হয় আর কি, ট্রেন্ডিং টপিক। এখন তো S I R trending topic world over West Bengal ভারতবর্ষে। এবার সেটাকে ট্রেন্ডিং ভেবে ভিউজের জন্য সেখানে তাদের ডিটেলস সমস্ত কিছু লিখে ফর্ম ফিল আপ করে সেটা ছবি তুলে দিয়ে দিচ্ছে। এবার দেখুন, সোশ্যাল মিডিয়ায়, ইন্টারনেটে, অনলাইনে ফ্রড জালিয়াতি যারা রয়েছে, ডিজিটাল যারা ফ্রড করছে তারা কিন্তু অ্যাক্টিভ আছে, যে কোনো সময় সব সময় তৎপর রয়েছে। তারা কিন্তু দেখে মানুষ কি আপডেট করছে, কি পোস্ট করছে, সমস্ত কিছু দেখে, নজরে রয়েছে তাদের। এবার সেখানে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারের সঙ্গে ঠিকানা দেওয়া, এটা দেওয়া, সেটা, সমস্ত ইনফরমেশন আপনার এগুলো দেওয়া রয়েছে। আপনারা জানেন না কিনা জানি না, ইউটিউবে কিন্তু একটা নিয়ম আছে যে কারোর ব্যক্তিগত তথ্য যাতে করে কোনো ইউটিউবার যদি ভিডিও করে তাহলে সেটা গাইডলাইনের বিরুদ্ধে, এবং ইভেন প্রচুর ইউটিউব চ্যানেলও কিন্তু ব্যান হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে ইউটিউব কোম্পানি থেকে। এবং বিভিন্ন তথ্য যেমন ফোন নাম্বার, কারোর নাম, কারোর ঠিকানা, এক ব্যক্তিগত তথ্য, বিভিন্ন I D card number, voter I D card number, Aadhaar card number, এগুলো দেখাতে নেই ইউটিউবে। তো আমরাও সেই নিয়ম মেনে কাজ করি, দীর্ঘদিন ধরে কাজ করছি। তো সোশ্যাল মিডিয়াতে আপনারা সেই ডেটাগুলো দিচ্ছেন এবং সেই ডেটাগুলো কেন দেখানো বন্ধ ইউটিউবে? কারণ রয়েছে, যারা ডিজিটাল ফ্রড করে, যারা জালিয়াতি চক্রের সঙ্গে যুক্ত যারা, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে, সেগুলো মিস ইউজ করতে পারে, সেগুলো নিয়ে খারাপ কাজে ব্যবহার করতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে হ্যাক করতে পারে। বিভিন্ন সোর্স আছে, বিভিন্ন সূত্র আছে এগুলোর। যারা ডিজিটাল ফ্রড করে তারা জানে এগুলো, বিভিন্ন উপায় তাদের কাছে থাকে। তো যত দিন যাচ্ছে ডিজিটালের দিক থেকে যত দেশ এগোচ্ছে, ডেভেলপ হচ্ছে, বিভিন্ন টেকনোলজি, যারা ফ্রড করে তারাও কিন্তু তাদের বুদ্ধিটাকে আরো বাড়াচ্ছে, তারা প্ল্যান আরো নতুন নতুন প্ল্যান আনছে যাতে করে মানুষের ব্যাংক অ্যাকাউন্ট হাতিয়ে নেওয়া যায়। এবার ব্যাংকের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে, ব্যাংকের সঙ্গে সেই মোবাইল নাম্বারই হয়তো ভোটার কার্ডের ফর্ম ফিল আপের সময় দিয়েছেন আপনি, সেই ফোন নাম্বারের মাধ্যমে আপনার যে কোনো টাইম, যে কোনো সময় আপনাকে ফোন করতে পারে হ্যাকাররা, ফ্রড করে যারা, জালিয়াতি চক্রের সঙ্গে যুক্ত যারা, ফোন করে কিন্তু আপনাকে কথা বলে কনভিন্স করে কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট একদম ফাঁকা করে দিতে পারে। তো এগুলো কেন আপনারা পোস্ট করছেন কিছুই বুঝতে পারছি না। আপনাদেরকে এটাই বলবো, আপনারা সবাই বুদ্ধিমান, কেউ বোকা নন আপনারা। তো আপনারা এই বোকামোটা কেন করছেন? যারা যারা করছে, ফেসবুকে পোস্ট করছে, এনুমারেশন ফর্ম ফিল আপ করে লিখে ঠিকানা, voter card number, mobile number, Aadhaar card number, এগুলো দেখা যাচ্ছে, এগুলো সব পোস্ট হয়ে যাচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রামে। তো এগুলো করবেন না। এগুলো করলে কি হবে, আমার কিছু হবে না, আপনারই ক্ষতি হওয়ার চান্স রয়েছে, ঠিক আছে?
যে করবে তারই ক্ষতি হওয়ার চান্স রয়েছে। তো এগুলো থেকে বিরত থাকুন এবং অবশ্যই সচেতন থাকতে হবে যাতে করে আমার ব্যক্তিগত তথ্য লিক না হয়। এবং ইউটিউব অলরেডি এগুলো স্টেপ নিয়ে নিয়েছে যাতে করে কেউ কারোর তথ্য দিতে না পারে। কেননা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এখন ওত পেতে বসে থাকে, ঠিক আছে, জালিয়াতি চক্রের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু ওত পেতে বসে থাকে, কিছু পেলেই নোট করে নেয় তারা এবং পরবর্তী সময় বুঝে তারা কিন্তু সেটাকে কাজে লাগায়। তো এটা করবেন না কেউ। আমি এটা বলার জন্য ভিডিওতে এলাম এই ভিডিওতে, এবং আবার নতুন নতুন ভিডিও আসবে আরো, এই ভিডিওর পরে আরো ভিডিও আসবে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আসবে। আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই এটাই ছিল আপনার সঙ্গে শেয়ার করবার। Social media enumeration form fill up করে ডিটেলস গুলো আপনারা দেবেন না, কাইন্ডলি দেবেন না। যে কোনো সময় যে কোনো ধরনের আপনারা সাইবার জালিয়াতির চক্রের আন্ডারে পড়ে যেতে পারেন, সাইবার ফ্রডের শিকার হতে পারেন আপনি যে কোনো সময়, ঠিক আছে। অবশ্যই সেফ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যাতে করে আমার আধার কার্ড নাম্বারটা আমি ফেসবুকে দেবো কেন? আমার আধার কার্ড নাম্বারের সঙ্গে ব্যাংকের লিঙ্ক আছে, আমার ব্যক্তিগত তথ্য সমস্ত কিছু আধার কার্ডে রয়েছে, আমি কেন দেবো ফেসবুকে আধার কার্ড নাম্বার? আমার মোবাইল নাম্বার দেবো কেন? মোবাইল নাম্বার কেন দেবো? আমার ফোন নাম্বারটা পাবলিকলি কেন দেবো? তো ফেসবুকে সেই ফোন নাম্বারটা দিয়ে দিলে পাবলিকলি হয়ে গেল, সবাই দেখতে পারবে। এবার কেউ আপনার সঙ্গে ফোন করে এটা সেটা করতেই পারে, ফোন করে আজে বাজে কিছু করতেই পারে, আজকাল তো অনেক কিছু হয় আপনারা জানেন। তো এটাই হচ্ছে বিষয়, আপনারা এগুলোর থেকে সচেতন থাকুন। আমার যারা ফলোয়ার আছেন, আমার যারা দর্শক নিয়মিত আপনারা যারা আমাকে দেখেন, আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন না। কে কি করছে করুক, ঠিক আছে। এবং যারা করছে তাদেরকেও বলবেন, পরিচিত কেউ থাকলে আশেপাশে প্রতিবেশী, তাদেরকে বলুন আপনারা এটা না করে। যারা অলরেডি করে দিয়েছে তাদের তো হয়ে গেছে, করে দিয়েছে, সেখানে ডিলিট করতে চাইলে ডিলিটও করতে পারেন। ডিলিট করে নেওয়াটাই আমি মনে করি বেটার আপনাদের জন্য, বেস্ট হবে। যদি পোস্ট করে থাকেন ডিলিট করে দেবেন, এগুলো আর ফেসবুকে দেবেন না। দিলে আপনার ব্যক্তিগত তথ্যগুলো লিক হয়ে যাচ্ছে, এটা আপনার সুরক্ষার ব্যাপার, ঠিক আছে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার মতামত আমি জানালাম, জানি না কার ভালো লাগলো খারাপ লাগলো, আমার মনে হলো এটা নিয়ে একটু সতর্ক করা উচিত আপনাদেরকে, তাই ভিডিওটা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন, কোন ইনফরমেশন আপনার চাই, অবশ্যই লিখে আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই আসছি আবার। ভালো থাকুন, ধন্যবাদ।